আপনাদের গ্যাসের ভর্তুকি যদি এখনও পর্যন্ত আপনার অ্যাকাউন্টে না ঢোকে বা আপনি আর যদি গ্যাসের সাথে এই কাজটা যদি না করা থাকে, সেক্ষেত্রে আপনাদের 31শে মার্চের পর আপনাদের গ্যাসের ভর্তুকি টাকা আপনাদের ব্যাংকে ঢুকবে না। এবার প্রত্যেকটা গ্যাস গ্রাহকদের গুরুত্বপূর্ণ আপডেটটা জারি করলো, এই আপডেটটা প্রত্যেকটা গ্যাস গ্রাহকদের করতে হবে। তো এই নিয়ে কি আপডেট এসেছে সব কিছু তথ্য আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে সমস্ত কিছু ডিটেলসে জানাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন, বা যখন নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান, ওখান থেকেও সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। আপনাদের বলা হয়েছে গ্যাসের ভর্তুকি পেতে ব্যাংক সংক্রান্ত নথি জমার নির্দেশ। গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক পদ্ধতিতে ekyc বা আধার যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। গ্যাস গ্রাহকদের বায়োমেট্রিক পদ্ধতিতে ekyc বা আধার যাচাইয়ের কাজ এখনও শেষ হয়নি, সেই কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। পাশাপাশি যারা গ্যাসের ভর্তুকি পাচ্ছেন না তারা যাতে ডিস্ট্রিবিউটরদের কাছে তাদের ব্যাংকের নথি জমা করেন সেই নির্দেশও দেওয়া হয়েছে। গ্যাস গ্রাহকের আধার যাচাইয়ের কাজ শুরু হয় 2023 সালের সেপ্টেম্বর থেকে, সূত্রে খবর। সেই কাজ এখনও প্রায় 40% বাকি আছে। আগামী 31শে মার্চের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে, যদিও এর আগে একাধিকবার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তা বৃদ্ধি করাও হয়েছে। ডিস্ট্রিবিউটরদের বক্তব্য, আধার যাচাই না হলে কি হবে সেই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্তের কথা জানায়নি কেন্দ্র। তবুও গ্রাহকের স্বার্থেই সেই কাজ জরুরি। তাদের কথায় বহু গ্রাহকের ভর্তুকি বন্ধ হয়ে রয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত তথ্যর গরমিল থাকার কারণে ব্যাংক সংযুক্তিকরণ তার অন্যতম একটি কারণ। এক্ষেত্রে গ্রাহকরা যত তাড়াতাড়ি ডিস্ট্রিবিউটরের অফিসে এসে তাদের ব্যাংক সংক্রান্ত নথি জমা করবেন, তত তাড়াতাড়ি তাদের ভর্তুকি চালু হবে। অর্থাৎ যে সমস্ত গ্রাহক যারা গ্যাসের সাথে ekyc সম্পূর্ণ করেননি এবং আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আপনাদের গ্যাসের বইয়ের লিঙ্ক করেননি, সেক্ষেত্রে আপনাদের প্রত্যেককে কিন্তু 31শে মার্চের মধ্যে লিঙ্ক করার নির্দেশ দিচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। এই লিঙ্কটা যদি না করেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু 31শে মার্চের পর আপনাদের গ্যাসের ভর্তুকি টাকা সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে না ঢুকতে পারে। তো এই কাজটা অবশ্যই করে নিন। আপনারা কিভাবে এই ekyc কাজটা করতে পারবেন, আপনাদের যে কোম্পানি গ্যাস রয়েছে সেই কোম্পানি গ্যাসের অফিসে যেতে হবে। অর্থাৎ আপনি কি গ্যাস নিচ্ছেন বা আপনার এলাকার আপনাদের যে গ্যাসের অফিস রয়েছে সেখানে যাবেন। সেখানে গিয়ে আপনাদের ekyc করার জন্য আপনাদের আধার কার্ড এবং আপনাদের ব্যাংকের বই, এর সাথে আপনাদের ডকুমেন্ট হিসেবে আপনাদের ভোটার কার্ড লাগতে পারে। এই তিনটে ডকুমেন্টে নিয়ে আপনাদের গ্যাসের অফিসে গিয়ে জমা করুন এবং সঙ্গে সঙ্গে গ্যাসের বইয়ের সাথে ব্যাংকের অ্যাকাউন্টের লিঙ্ক এবং ekyc কিন্তু তারা করে দেবে। এর জন্য আপনাদের আদার্স কোনো চার্জেস কিন্তু লাগছে না। তো গ্যাসের ভর্তুকি টাকা যারা যারা পাননি তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধু এবং আত্মীয় স্বজনদের সাথে আপনাদের শেয়ার করবেন, তারা যাতে পুরো ডিটেলসটা জানতে পারে তাদের কী কারণে গ্যাসের ভর্তুকি টাকা ঢুকছে না। এবং গ্যাসের ভর্তুকি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প সম্বন্ধীয় আরও যদি খবর আপনারা পেতে চান, সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশনে একটি WhatsApp group এবং Telegram গ্রুপের লিঙ্ক রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন।